গাছেরা উঁচিয়ে মাথা পাড়ি দেয় মেঘের দেশে, বলি তাই ও গাছ তুমি নেবে কি সঙ্গে এসে? আকাশের দূর সীমানায় কিভাবে পৌঁছে গেলে? বলে যাও আমায় বলো কোথায় মন্ত্র পেলে? ও আকাশ বলছি তোমায় শুনে যাও একটুখানি, অপরূপ মায়ায় বেঁধে রাখো বেশ সবার জানি। নদী মাঠ যাও ছাড়িয়ে সীমাহীন দুহাত মেলে, বলো তো সত্যি করে কোথায় মন্ত্র পেলে? তোমাদের মতোই আমি হতে চাই উচ্চ উদার, দেখো তাই গাছের সারি এঁকেছি পথের দুধার। এঁকেছি আকাশখানা আমার এই আঁকার খাতায়, খেলে যায় মেঘের সাথে কি দারুণ মনকে মাতায়। আঁকা যে সাঙ্গ হলো খুশিরই ভেলায় ভেসে, গাছেদের সঙ্গে দেখি আকাশও বলছে হেসে, শোনো সব ইচ্ছেগুলো পাবে প্রাণ, তাই তো একা ভরে মন কল্প রাশি, শিখে নাও স্বপ্ন দেখা।